Welcome students, Narayan Ghosh education চ্যানেলে চলে এসেছি আবার তোমাদের জন্য মাধ্যমিক প্রশ্নবিচিত্রা 2026 থেকে সেকেন্ড সেমিস্টারের ভৌতবিজ্ঞান মডেল 13 এবং 14 নিয়ে। তো চলো দেরি না করে আজকের প্রথম ভিডিও শুরু করছি। আজকের প্রথম প্রশ্ন, কার্বন গঠিত গ্যাসের বাষ্প ঘনত্ব 13 হলে গ্যাসটি হবে নাম্বার সি। পরের প্রশ্ন, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক এবং আয়তন প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্কটা, সঠিক উত্তর নাম্বার ডি। পরের প্রশ্ন, জুল পার অ্যাম্পিয়ার সেকেন্ড ও কোন ভৌত রাশির একক না বিভব প্রভেদ। পরের প্রশ্ন, লেঞ্জের সূত্র যে সংরক্ষণ নীতির উপর প্রতিষ্ঠিত তার মাতৃসংকেত নাম্বার বি। পরের প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণে তড়িৎ শক্তি রূপান্তরিত হয় রাসায়নিক শক্তিতে। পরের প্রশ্ন, লাবলাং পদ্ধতিতে প্রস্তুত করা হয়, এখানে কোনোটিই নয়। পরের প্রশ্ন, প্রদত্ত কোন ধাতুটি কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা যায় না? না অ্যালুমিনিয়াম। চলে যাচ্ছি গ্রুপ বিয়ে। প্রথম প্রশ্ন, প্রমাণ তাপমাত্রা ও চাপে 11 গ্রাম কোনো গ্যাসের আয়তন 5.6 লিটার, গ্যাসটির সংকেত কার্বন ডাইঅক্সাইড CO2। পরের প্রশ্ন, কোনো গ্যাসের মোলার আয়তন কোন কোন বিষয়ের উপর নির্ভর করে না উষ্ণতা এবং চাপ। পরের প্রশ্ন, শূন্যস্থান তাপীয় রোধাঙ্কের মাত্রীয় সংকেত লিখে দিয়েছি, দেখে নাও। পরের প্রশ্ন, যদি কোনো কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণের গুণাঙ্ক ও বি যদি ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক হয় তাহলে সঠিক উত্তর কত হবে না শূন্য হবে। পরের প্রশ্ন, সত্য মিথ্যা, সমান্তরাল সমবায় তুল্যরোধ সমবায় ব্যবহৃত ক্ষুদ্রতম রোধের অপেক্ষা বড়, এটা মিথ্যা হবে। পরের প্রশ্ন, ফ্লেমিং এর বামস্থ নিয়ম, এটা তোমরা বইয়ে দেখে নিও। পরের প্রশ্ন, ধনাত্মক আধানে আহিত একটি বস্তুতে ইলেকট্রনের ঘাটতির সংখ্যা 200, আহিত বস্তুর আধান কত না 200 into 1.6 into 10 to the power -1 centigrade equal 3.2 into 10 to the power -17 centigrade. চলে যাচ্ছি পরের প্রশ্ন, যে তড়িৎদ্বার অ্যানায়ন থেকে ইলেকট্রন গ্রহণ করে তাকে বলা হয় অ্যানোড। পরের প্রশ্ন, জলের তড়িৎ বিশ্লেষণে ব্যবহৃত তড়িৎদ্বার হচ্ছে প্ল্যাটিনাম এবং ক্যাথোডে উৎপন্ন গ্যাসটি পদার্থের নাম হচ্ছে হাইড্রোজেন। পরের প্রশ্ন, হেবার পদ্ধতিতে ব্যবহৃত উদ্দীপকের নাম কি না এখানে হবে লোহা। পরের প্রশ্ন, তড়িৎচুম্বক তৈরি করতে কোন সংকর ধাতু ব্যবহার হয় না নরম লোহা। পরের প্রশ্ন, বক্সাইট কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর অ্যালুমিনিয়াম। চলে যাচ্ছি model 14, Siliguri boys high school. তো প্রথম প্রশ্ন, C2H2 যৌগের বাষ্প ঘনত্ব 13। পরের প্রশ্ন, একটি ধাতব বলয়ের ব্যাস বরাবর ওই ধাতুর একটি দণ্ড যুক্ত অবস্থায় আছে, সংস্থাটিকে উত্তপ্ত করলে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত, সঠিক উত্তর সি পাই। পরের প্রশ্ন, এ এবং বি বিন্দুদ্বয়ের মধ্যে তুল্য রোধের মান চিত্র অনুযায়ী হবে, সঠিক উত্তর ডি। পরের প্রশ্ন, বার্লো চক্রের ঘূর্ণন প্রদত্ত যে নীতি অনুযায়ী হয় সেটা হচ্ছে ফ্লেমিং এর বামহস্ত নিয়ম। পরের প্রশ্ন, রূপোর চামচের উপর সোনার প্রলেপ দিতে হলে অ্যানোড হিসাবে ব্যবহৃত হবে কোনটি না AU অর্থাৎ রূপো। পরের প্রশ্ন, নেসলার বিকারকের সাহায্যে কোন গ্যাসটিকে শনাক্ত করা হয়? এটা হবে নাইট্রিক অ্যাসিড HNO3। পরের প্রশ্ন, জার্মান সিলভারের উপাদানগুলো কি কি? না সঠিক উত্তর হবে ডি, Cu, Zn এবং Ni, অর্থাৎ কপার, জিঙ্ক এবং নিকেল। চলে যাচ্ছি গ্রুপ বিতে। প্রথম প্রশ্ন শূন্যস্থান দেখতেই পাচ্ছ 12.0 46 × 10 to the power 23 সংখ্যক নাইট্রোজেন অণুর ভর 56 গ্রাম। পরের প্রশ্ন, প্রকৃত প্রসারণ গুণাঙ্ক ও তরলের নিজস্ব ধর্ম, এটা সত্য। পরের প্রশ্ন, এসআইতে তাপ পরিবাহিতাঙ্কের একক দেখতেই পাচ্ছ লিখে দিচ্ছি ওয়াট প্রতি মিটার কেলভিন। পরের প্রশ্ন, 220 ভোল্ট এবং 100 ওয়াট রেটিংযুক্ত একটি বৈদ্যুতিক বাল্বের রোধের মান আমি করে দিয়েছি অঙ্কটা, অবশ্যই দেখে নিও। পরের প্রশ্ন, কোন বাল্বে অত্যধিক পারদজনিত দূষণ ঘটে? সঠিক উত্তর ফ্লুরোসেন্ট বাল্বে। পরের প্রশ্ন, সত্য মিথ্যা, এলইডি বাল্ব অর্ধপরিবাহী দ্বারা তৈরি করা হয়, এটা সত্য। পরের প্রশ্ন, OH- এবং NH Na+ আয়নের মধ্যে কোনটি অ্যানোডে মুক্ত হবে না OH-। পরের প্রশ্ন, একটি অ্যাসিড ধর্মী তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থের নাম লেখো না HCl। পরের প্রশ্ন, নাইট্রোজেন ঘটিত একটি জৈব সারের নাম ও সংকেত ইউরিয়া, দেখতে পাচ্ছ সংকেতটা লিখে দিয়েছি। পরের প্রশ্ন, অনার্দ্র CaCl2 অ্যামোনিয়াকে শোষণ করে যে মুক্ত যৌগটি গঠন করে তার সংকেত দেখতে পাচ্ছ, এটাও লিখে দিয়েছি NH2 CONH2। পরের প্রশ্ন, খাবার প্যাকিং করতে ড্যাশ ধাতুর ফয়েল ব্যবহার করা হয় না অ্যালুমিনিয়াম। এবং পরের প্রশ্ন অর্থাৎ আজকের শেষ প্রশ্ন, Cu এর সালফাইড আকরিকের নাম হলো কপার পাইরাইট, এর সংকেতটা লিখে দিয়েছি দেখো CuFeS2। তো স্টুডেন্টস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের উপকার আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।